ওরে ফেসবুকে ঢুকিলে দেখি, ফেসবুকে ঢুকিলে দেখি মনিটাইজ টাকার খেলা। আমরা ফেসবুক চালাইলে আইডিতে রিফুট মারা, আমরা ফেসবুক চালাইলে রিফুটে প্রবলেম ভরা। ওরে ফেসবুকে ঢুকিলে দেখি, ফেসবুকে ঢুকিলে দেখি মনিটাইজ টাকার খেলা। আমরা ফেসবুক চালাইলে আইডিতে রিফুট মারা, আমরা ফেসবুক চালাইলে রিফুটে প্রবলেম ভরা। ষাট হাজার ওয়াচ, ষাট ষাট হাজার মিনিট ওয়াচ টাইমে পাঁচ হাজার ফলোয়ারে। ওরে স্টার সেট আপ চালু হইরে ইনস্টিমার তার সাথে, ইনস্টিমার তার সাথে। ষাট হাজার মিনিট ওয়াচ টাইমে পাঁচ হাজার ফলোয়ারে। ওরে স্টার সেট আপ চালু হইরে ইনস্টিমার তার সাথে, ইনস্টিমার তার সাথে। ওরে তিন সার্টিফিকেট করিয়া, ওরে তিন সার্টিফিকেট আমি করিয়া অবশেষে হাইলাম ধরা। আমরা ফেসবুক চালাইলে আইডিতে রিফুট মারা, আমরা ফেসবুক চালাইলে রিফুটে প্রবলেম ভরা। ওরে রিয়েল ভিডিও তৈরি করো, ডুয়েট ভিডিও সাথে রাখো, ওরে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করো, না হইলে হাইবা ধরা, না হইলে হাইবা ধরা। ওরে পাবলিক দিবে না তোমায় সারা, ওরে পাবলিক দিবে না তোমায় সারা সারা, এটা হইছে রে ধারা। ওরে আমরা ফেসবুক চালাইলে রিফুডে প্রবলেম ভরা, আমরা ফেসবুক চালাইলে রিফুডে প্রবলেম ভরা। ওরে সর্বহারা শাহীন বলে কি ভুল করলাম অনলাইনে, ওরে এত এতগুলা গান করিলাম পাইলাম না কোনো কাছে, পাইলাম না কোনো কাউরে। সর্বহারা শাহীন বলে কি ভুল করলাম অনলাইনে, ওরে এতগুলা গান লেখিলাম পাইলাম না কারে সাথে, পাইলাম না কাউরে সাথে। ওরে আমার দোষে দোষী হইয়া, ওরে আমার দোষে দোষী হইয়া কান্দি যে জনম ভরা। আমরা ফেসবুক চালাইলে আইডিতে রিফুট মারা, আমরা ফেসবুক চালাইলে রিফুডে প্রবলেম ভরা। ফেসবুকে ঢুকিলে দেখি মনিটাইজ টাকার খেলা, আমরা ফেসবুক চালাইলে আইডিতে রিফুট মারা। ধন্যবাদ। দূরপ্রবাস থেকে সর্বহারা শাহীন, আমি শিল্পী না প্রধান, তারপর নিত্য নতুন কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ভুল হইতেই পারে, ভুল মানুষেরই হয়। ধন্যবাদ।